প্রিয় ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু আমাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। যাই হোক, আপনাদেরকে আজকে আমি একটি বশীকরণের যন্ত্র দেব, যে বশীকরণের যন্ত্রটা অদ্ভুত লাইনের যন্ত্র। এই যন্ত্রটা দিয়ে কাজ করতে গেলে খুবই দ্রুত খুবই দ্রুত হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে যাবে। তবে আপনাদেরকে আজকের এই যন্ত্রটি দেওয়ার আগে আপনাদের অবগতের জন্য জানানো যাচ্ছে যে যে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে কল দেন, সিম নাম্বারে কল দেন, ভিডিওর নিচে কমেন্ট করেন, সবগুলা একসাথে আপনারা আমার কাছ থেকে পেতে চাইলে সেক্ষেত্রে আমার অনেকটা কষ্ট হয়ে যায় এবং আমি অনেকটা কষ্ট করতে হয়। তো আপনাদের জন্য আমি একটা ব্যবস্থা করেছি, যে ব্যবস্থাটা হচ্ছে আপনারা এতদিন মানে আমার আগের যত ভিডিও আছে সকল ভিডিওতে আপনারা যেই সিম নাম্বারটা পেয়েছেন, যে নাম্বারটা পেয়েছেন, ওই নাম্বারটা আজ থেকে কেউ কল দেবেন না, ওই নাম্বারটা আজ থেকে কেউ কল দেবেন না। আজকের ভিডিওতে একটি নাম্বার দেওয়া হচ্ছে সিম নাম্বার, যে নামটি নাম্বারটি হচ্ছে লাস্টে পঁচিশ, যে নাম্বারটি হচ্ছে লাস্টে পঁচিশ, এই পঁচিশ নাম্বারটায় আপনারা কল দিবেন। কোন কোন কাজের উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সকল কাজের উপরে ভিত্তি করে আপনারা এই নাম্বারটায় কল দেওয়ার জন্য চেষ্টা করবেন না। সকল সমস্যার জন্য আপনারা এই নাম্বারটায় কল দেওয়ার জন্য চেষ্টা করবেন না। এই নাম্বারটায় কল দিবেন শুধুমাত্র আমার চ্যানেলের আমার চ্যানেলের সকল ভিডিও যদি আপনারা কোনো ভিডিওর কোনো কিছু যদি না বুঝে থাকেন, যদি বোঝার জন্য সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র ভিডিওর কোনো কিছু বোঝার দরকার হলে আপনারা এই নাম্বারটিতে কল দিয়ে ওনার কাছ থেকে জেনে নেবেন। উনি আমার একজন সার্গিদ, উনি আমার একজন সার্গিদ। আপনারা ওনার কাছ থেকে এই নাম্বারটিতে কল দিয়ে, এই পঁচিশ নাম্বারটাতে কল দিয়ে আপনারা ওনার কাছ থেকে ভিডিও সম্পর্কে ভিডিও সম্পর্কে যেটা না বুঝেন সেটা বোঝার জন্য ওনার কাছে কল দিয়ে জেনে নিতে পারেন। তবে কল দেওয়ার আগে একটি কাজ আপনাদের করণীয় আছে, সেই কাজটি আপনারা হান্ড্রেড পারসেন্ট করে নেবেন। এই কাজটি হলো কি, যে কোনো ভিডিও সম্বন্ধে বা যে কোনো ভিডিওর ব্যাপারে যদি ওনার কাছ থেকে জানতে হয়, তাহলে আপনি আগে আপনার একটি কাজ করণীয় আছে, সেটা হলো আপনি যে ভিডিওটা সম্বন্ধে বুঝতে হয় এই ভিডিওটা ভালোভাবে একবার দুবার তিনবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর যদি আপনার তিনবার ভিডিওটা দেখে নেওয়ার পরেও যদি আপনার বুঝে না আসে, যদি আপনি সেক্ষেত্রে বুঝতে না পারেন, তাহলে ওনার কাছে ফোন দিয়ে এভাবে বলবেন যে ভাই, একটা ভিডিওর ভিতরে আপনার নাম্বার পাওয়া গেছে, এই নাম্বারটায় ফোন দেওয়ার জন্য আপনার কাছ থেকে কিছু জেনে নেওয়ার জন্য বলা হয়েছে যে ওই চ্যানেলের অমুক নামের এই ভিডিওটা আমি একে একে দু তিনবার দেখেছি, দেখার পরে ভিডিওতে এইভাবে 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 অনেক কিছু বলা আছে, কিন্তু এই জায়গাটা দিয়ে আমি এই কথাটা বুঝতে পারি না বা এই জিনিসটা আমি জানতে পারি নাই, দয়া করে আপনি আমাকে একটু বলে দিলে খুশি হব। সেক্ষেত্রে উনি আপনাকে বলে দেওয়ার জন্য চেষ্টা করবে এবং বলে দেবে। শুধুমাত্র সিম নাম্বারে শুধুমাত্র সিম নাম্বারে ওনার কাছে এই পঁচিশ নাম্বারটায় কল দিতে পারেন, শুধুমাত্র সিম নাম্বারে। হোয়াটসঅ্যাপে কেউ ওনার কাছে কল দেবেন না। যদি কোনো কাজের ব্যাপারে, যদি কোনো কাজের জন্য কল দিতে হয় তাহলে আমার কাছে আপনারা আমার কাছে আপনারা কল দিতে পারেন। আগের ভিডিওতে যেই চুরানব্বই তিরানব্বই একটি নাম্বার দেওয়া আছে, চুরানব্বই তিরানব্বই এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ওই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। আমার কাছে কেউ সিম নাম্বারে কল দিবেন না। আজ থেকে কেউ তিরানব্বই চুরানব্বই তিরানব্বই চুরানব্বই তিরানব্বই এই নাম্বারটাতে আজ থেকে কেউ কল দিবেন না, সিমে কল দিবেন না। দয়া করে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা কেউ চুরানব্বই তিরানব্বই এই নাম্বারটাতে কল দিবেন না, এই নাম্বারটাতে সিমে কল দিবেন না। এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে যে কোনো কাজের ব্যাপারে আলাপ করতে পারেন। আর যে পঁচিশ নাম্বারটা আজকের ভিডিওতে দেওয়া আছে, এই পঁচিশ নাম্বারটায় শুধুমাত্র কল দিবেন ভিডিওর ব্যাপারে, শুধুমাত্র ভিডিওর ব্যাপারে কোনো কিছু জানার জন্য, যদি জানার প্রয়োজন হয় তাহলে জানার জন্য কল দিতে পারেন। এবং উনি কিন্তু একটি কাজে লিপ্ত আছে, উনি কিন্তু ওনার ফ্যামিলির কাজে লিপ্ত আছে এবং উনি ফ্যামিলির কিছু কাজ করতে হয়, সেক্ষেত্রে ওনাকে আপনারা অতিরঞ্জিত বিরক্ত করার জন্য চেষ্টা করবেন না, অতি কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করবেন না। কেননা আপনারা এই নাম্বারটায় ফোন দিতে পারবেন শুধুমাত্র সন্ধ্যা থেকে রাত্র দশটা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত্র দশটা পর্যন্ত। রাত্র দশটার পরে কেউ ওনার কাছে কল দিবেন না, কেননা উনি রাত্র দশটার পরে আমার কাছে ক্লাস করে, রাত্র দশটার পরে উনি আমার কাছে ক্লাস করে। আমার একটা সিস্টেম চালু হয়েছে, যে সিস্টেমটা আজ থেকে আরও কিছুদিন আগে চালু হয়েছে, যে সপ্তাহে তিন দিন সপ্তাহে তিন দিন ক্লাস হয়। আর শুক্রবারে আমি লাইভে থাকার কথা, শুক্রবারে আমি কয়েকটা লাইভ করেছিও। তো সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে তিন দিন আমি ওনাদের ক্লাস করতে গিয়ে তারপরে শুক্রবারে লাইভে থাকতে থাকতে গিয়ে আমি আপনাদেরকে সময় দিতে পারতেছি খুবই কম। ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমি এক মাসের ভিতরে আপনাদেরকে তেমন কোনো ভিডিও দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? শুধুমাত্র এই কারণে যে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। কেননা আমি ক্লাস করতে গিয়ে, শুক্রবারে লাইভে থাকতে গিয়ে এবং আপনাদের মতো কিছু মানুষের ভালো মন্দ অনেক রকমের অনেক সমস্যার সমাধা করতে গিয়ে, অনেক কাজ করতে গিয়ে আমি কিন্তু সময় পাচ্ছি না, সেই জন্যই আপনাদেরকে তেমন কোনো ভিডিও দেওয়া হয় না। আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। তবে সকলেই চেষ্টা করবেন এই পঁচিশ নাম্বারটায়, সাতশো পঁচিশ নাম্বারটায় কল দিয়ে আপনাদের সমস্যা আপনাদের সমস্যাগুলো আপনারা জেনে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আজকের যেই বশীকরণ, আজকের যে বশীকরণ তাবিজটি আপনাদেরকে দেওয়া হবে, একটি নকশা আপনাদেরকে দেওয়া হবে, এটি সুন্দর করে ভালোভাবে দেখে নেওয়ার জন্য চেষ্টা করবেন। সুন্দর করে ভালোভাবে দেখে নেওয়ার জন্য চেষ্টা করবেন। একটা স্ক্রিনশট মেরে নেবেন, একটা স্ক্রিনশট মেরে নেবেন, একটা স্ক্রিনশট মেরে নিয়ে এই তাবিজটা আপনারা সুন্দর করে লিখবেন। কোথায় লিখবেন, কিসে লিখবেন? এই তাবিজটা লিখতে হবে আপনারা ভোজপাতার উপরে। ভোজপাতার উপরে কি দিয়ে লিখবেন? ভোজপাতার উপরে লিখতে হবে আপনারা কাম সিঁদুর দিয়ে, কাম সিঁদুর দিয়ে ভোজপাতার উপরে লিখবেন। এবার বলতে পারেন যে কখন লিখবেন। হ্যাঁ, এই তাবিজটা লেখার জন্য শুধুমাত্র মাসের ভিতরে একটা সময় ধার্য করা আছে। মাসের ভিতরে এক মাসের ভিতরে শুধুমাত্র একটা সময়ই ধার্য করা আছে। হয়তো অনেকে এতক্ষণে বুঝে ফেলেছেন যে এই তাবিজটি এক মাসের ভিতরে একটা সময় ধার্য করা আছে, সেই সময়টা কোনটা এই মুহূর্তে হয়তো আপনারা অনেকেই বুঝে ফেলেছেন। তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই তাবিজটি লেখার মাত্র লেখার জন্য শুধুমাত্র সময় হলো আমাবস্যা রাত্রে, আমাবস্যা রাত্রে, আমাবস্যা রাত্রে আপনারা কামসেতু দিয়ে ভোজপাতার উপরে এই তাবিজটি লিখে নেবেন। লিখে নিয়ে তাবিজের নিচে তাবিজের নিচে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক। যারা এই লাইনে পারদর্শী তারা কিন্তু অবশ্যই জানেন কিভাবে লিখতে হবে, আর যারা এই লাইনে পারদর্শী না তারা অবশ্য একটু বোঝার জন্য চেষ্টা করেন। আমি আপনাদেরকে ভিডিওর ভিতরেই বলে দিচ্ছি, এভাবে লিখবেন। যদি কোনো মেয়েকে যদি কোনো ছেলের জন্য আনতে চান তাহলে এভাবে লিখবেন, শামসুদ্দিনের ছেলে মোহাম্মদ বেলাল এর সাথে মরিয়মের মেয়ে কাজলা কাজলা বিবি কাজলা বিবি বশীকরণ হোক বা মোহাব্বত হোক বা আপোষ হোক, এরকম লিখবেন। লিখে নিচে দিয়ে লিখে দিবেন দোহাই আল্লাহ, নিচে দিয়ে লিখে দিবেন দোহাই আল্লাহ। লিখে এই তাবিজটি সুন্দর করে ভাঙবেন। সুন্দর করে ভেঙে এই তাবিজটিকে এয়ারটাইট করতে হবে। এয়ারটাইট মানে আপনার কী কনা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ করতে হবে। মানে এই তাবিজটির ভিতরে যেন কোনো পানি না ঢুকে। যদি সম্ভব হয় তাহলে মাদুলের ভিতরে ঢুকে নেবেন, নয়তোবা পলি পেপার দিয়ে, পলি পেপার দিয়ে আপনারা সুন্দর করে এটাকে ভালোভাবে জড়াবেন, জড়িয়ে আগুনের তাপ দিয়ে এটাকে ঝালাই করে নেবেন। পলি পেপারটা ঝালাই করে নেবেন। পলি পেপারটা ঝালাই করে নিয়ে যেন এটার ভিতরে কোনো পানি না ঢুকে, এভাবে করে আপনি একটি সুতা দিয়ে সুন্দর করে এটাকে বাঁধবেন। বেঁধে আপনি কি করবেন, একটি শিং মাছ নেবেন, একটি শিং মাছ নেবেন। একটি শিং মাছ আগেই আপনি সংগ্রহ করে রাখতে পারেন। একটি শিং মাছের গলার ভিতরে কাটার সাথে ভালোভাবে সুতা দিয়ে এটাকে বেঁধে তাবিজটাকে বেঁধে আপনি নিয়ে জোয়ার বাটার পানি, অর্থাৎ জোয়ার বাটার পানি বলতে এটা বোঝায় যে খালে বা যে নদীতে সব সময় জোয়ার হয়, পানি আসা যাওয়া করে, এরকম একটি খালে বা এরকম একটি নদীতে আপনি নিয়ে ছেড়ে দেবেন। ইনশাআল্লাহ সাত থেকে চোদ্দ দিনের ভিতরে আপনি যে মেয়ের জন্য তাবিজটি করেছেন এই মেয়েটা আপনার বাড়িতে চলে আসতে বাধ্য, যদি আল্লাহ চাহে তো। কারণ আল্লাহ না চা আল্লাহ যদি না চায় তাহলে কখনই আপনার কোনো কাজেই হওয়াটা সম্ভব না। সেই জন্য আপনি আল্লাহর উপরে বিশ্বাস ভক্তি রেখে এবং কাজটি স্বয়ংসম্পূর্ণভাবে যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার কাজ হবে, ইনশাআল্লাহ আপনার কাজ হবে। তবে সম্পূর্ণই আল্লাহর উপরে বিশ্বাস ভক্তি রেখে, আল্লাহর উপরে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে কাজটি করতে যাবেন এবং কাজটি করবেন। আশা করি আপনারা অনেকেই আমার কথাগুলা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যদি না বুঝতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা এই স্ক্রিনে যেই সাতশো পঁচিশ নাম্বারটা দেখতেছেন, এই সাতশো পঁচিশ নাম্বারটায় আপনারা কল দিয়ে জেনে নিতে পারেন। তবে দয়া করে আপনাদেরকে আবারও অনুরোধ করছি যাবার বেলায় যে আপনারা সন্ধ্যার পর থেকে রাত্র দশটা পর্যন্ত ওনার সাথে কথা বলতে পারেন। সন্ধ্যার আগে কেউ কল দেবেন না, দশটার পরে কেউ কল দেবেন না, সন্ধ্যার আগে কেউ কল দেবেন না, দশটার পরে কেউ কল দেবেন না। আমি নাম্বারটা দিছি বিদেয়ী আপনারা যে সারাদিন ওনাকে বিরক্ত করবেন এটাও কিন্তু ঠিক নয়, ওনারও কিছু না কিছু কাজ আছে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।